স্বামী স্ত্রীর মিলনের নিষিদ্ধ সময় ও বিষয়সমূহ। যে কোনো প্রকার অপবিত্র অবস্থায়, রোজা ও তাওয়াফ করা অবস্থায়, হায়েজ নিফাসের অবস্থায়, ভরা পেটে, সঙ্গমরত অবস্থায় কথাবার্তা বলা, দুশ্চিন্তাগ্রস্ত অবস্থায়, সম্পূর্ণ উলঙ্গ অবস্থায়, প্রকাশ্য স্থানে যেখানে লোক সমাগমের আশঙ্কা আছে, যে কোনো নামাজের সময় নামাজ বাদ দিয়ে, পূর্ণিমা ও অমাবস্যার রাতে, সফরে যাবার সময়, কোনো ফল বাগান বা বৃক্ষের নিচে অথবা মসজিদে, কেবলার দিকে মাথা বা পা রেখে, স্ত্রীর লিঙ্গ দিকে দৃষ্টিপাত করে, ঝড় তুফান ও বজ্রপাতের সময়, চন্দ্রগ্রহণ ও সূর্যগ্রহণের সময় ইত্যাদি। বিশেষ দ্রষ্টব্য: উল্লেখিত সময় ও বিষয় ছাড়া অন্য যে কোনো সময় স্বামী স্ত্রীর মধুর মিলনে রত হতে পারেন, কিন্তু রাত্রের তৃতীয় প্রহরের সময় স্ত্রী সহবাস করা অতি উত্তম সময় বলে বিজ্ঞানীদের অভিমত। এছাড়া স্ত্রীর সহবাস যত কম করা যায় ততই মঙ্গল। এতে স্বাস্থ্যহীনতার ভয় থাকে না। নিয়মিত স্ত্রী সহবাস দ্বারা আবার স্বাস্থ্যের উন্নতিও হয়। আর এজন্যই সুধীজনের অভিমত হল, মাসে এক, বছরে বারো, এর চেয়ে যত কমাতে পারো।